দেখতাম যে রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় গুলো মাসনুন দোয়া গুলো তারা লিখে রাখতো যাতে মনের অজান্তেই তাদের চোখ ওই সাইনবোর্ডে পড়লে তারা যেন ওই দোয়াগুলো পড়তে পারে রাস্তার মধ্যে লেখা থাকতো আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর ই আপনি উঁচু কোনো জায়গায় উঠবেন বা লিফটে দিয়ে উপরে উঠবেন সিঁড়ি দিয়ে উপরে উঠবেন ওঠার সময় বায়ে লেখা আল্লাহ আকবার কারণ হাদিসে এসেছে ইদা সাইদ না না আমরা যখন উপরের দিকে উঠতাম আমরা পড়তাম আল্লাহ আকবর ও ইদা নাজাল না সাব্বাহ না আর যখন আমরা নিচের দিকে নামতাম আমরা পড়তাম সুবাহান আল্লাহ এজন্য হেটে হেটে কিংবা সিঁড়ি দিয়ে কিংবা লিফট দিয়ে এলিভেটর দিয়ে আপনি যখন উপরের দিকে উঠবেন কি পড়বেন আওয়াজ করে পড়েন কি পড়বেন আর নিচের দিকে নামলে কি পড়বেন এই তাজবিগুলো পড়ে পড়ে জিব্বাটারে ভিজিয়ে রাখার দরকার আছে না নাই আমরা যেন আল্লাহর জিকির আর শুকর দিয়ে আমাদের হৃদয়টাকে জিব্বাটাকে সিক্ত করে রাখতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও ফরজ সালাতের পরে বিশ্বনবী তাজবিগুলো পড়তেন আমরা পড়তে চাই না আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম ফেরানোর পরে পড়তেন আল্লাহু আকবার তিনবার পড়তেন আস্তাগফিরুল্লাহ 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 সুবহানাল্লাহ ৩৩ বার আলহামদুলিল্লাহ ৩৩ বার আল্লাহু আকবার ৩৩ বার

তারা হড়ো করবেন না তাজবি পড়বেন জিকিরগুলো পড়বেন এগুলো আপনার অন্তটাকে সিক্ত রাখে ফরজ সালাতের পরে আয়তুল কুরসি পড়তে হয় দুবুরা কুল্লি মউত প্রত্যেক ফরজ সালাতের পরে যে আয়তুল কুরসি পড়ে তার জান্নাতে ঢুকার ব্যাপারে কোনো বাধা থাকে না একটি জিনিস ছাড়া সেটা হলো তার মৃত্যু লোকটা মরে না তাই জান্নাতে যায় না মোল্লেই জান্নাতি প্রত্যেক ফরজ সালাতের পরে আয়তুল কুরসি পড়বেন তো আর সর্বাবস্থায় বেশি বেশি করে পড়বেন আস্তা ওফের কি পড়বেন আমার সাথে আওয়াজ করে পড়েন আস্তা ওফের আর আওয়াজ করে পড়েন আস্তা ওফের বেশি বেশি যারা ইস্তেক ফার পরে তাদের পাঁচটা লাভ আওয়াজ করে বলতে হবে কয়টা নাম্বার ওয়ান মান লাজিম আল ইস্তেক ফার জা আল্লাহ মিনকুল্লি দি কিন মখরাজা যে সব সময় ফারের সাথে لازিমামানি লেগে থাকে আঠার মতো কিসের মতো চুইংগাম খান না আপনারা চুইংগাম যদি হাতের মধ্যে লাগান আঠার মতো লেগে থাকে না বাচ্চারা আবার দুষ্টামি করে চুইংগাম খেয়ে আরেকজনের চুলের মধ্যে লাগায় দেয় আছে না নাই তখন সরিষার তেল দিয়ে সটাইতে হয় তাই না তো মান لازিমাল ইস্তেগফার যে ইস্তেগফারের সাথে আঠার মতো লেগে থাকে সে পাঁচটা জিনিস পায় জীবনে চিল্লায় বলেন না কয়টা এক নাম্বার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন যা সব বিপদ থেকে তার উদ্ধার করে কে আমাদের জীবনে বিপদ আপদ নাই কম না বেশি কত বিপদ কত ধরনের বিপদ যে কোনো সময় দুর্ঘটনা হতে পারে রোড অ্যাক্সিডেন্ট আছে না নাই যে কোনো সময় গুম হয়ে যেতে পারেন আপনারা খুঁজে পাবেন আপনার স্বজনরা কোনো সময় ক্রস ফায়ারের মধ্যে পড়তে পারেন ঠিক কিনা কোনো সময় বজ্রপাতে আপনি নিহত হতে পারেন ভূমিকম্পের মাঝখানে পড়তে পারেন দুজন কবি লাগছে আপনি মাঝখানে হইতে পারে না যা আল্লাল্লাহ হু লাহ হুমিন কুল্লি দিম ফরাজাহা এরকম সব ধরনের বিপদ থেকে তারে রক্ষা করবে কে যদি এস্তেখ ফারের সাথে আঠার মতো লেগে থাকা যায় এ হলো নাম্বার ওয়ান নাম্বার টু অমিন কুল্লি হামিন ফরাজা যে সব সবসময় আঠার মতো স্তেখ ফারের সাথে লেগে থাকবে আল্লাহ তাকে দুশ্চিন্তা থেকে মুক্তি দিবেন তার কোনো টেনশন থাকবে না শুভর্ণলা আমাদের জীবনে টেনশন আছে না নাই জীবন নিয়ে টেনশন মরণ নিয়ে টেনশন ক্যারিয়ার নিয়ে টেনশন বাড়ি ভাড়ার টেনশন বিদ্যুৎ বিলের দাম বেড়ে যাচ্ছে টেনশন ঘরের মধ্যে শান্তি নাই টেনশন দ্রব্যের দাম বাড়তেছে বেতন কমতেছে টেনশন ঠিক কি না এই টেনশন থেকে আপনাকে মুক্ত রাখবে কে নাম্বার থ্রি ওয়ার জুখুমিন হাইসুলা ইহতাসিব এমন জায়গা থেকে আল্লাহ আপনাকে রিজিকের ব্যবস্থা করবে আপনি কল্পনাই করতে পারবেন না রিজিক দেয়ার মালিক কে কেউ যেটা পারে না পারে কে এমন জায়গা থেকে তিনি রিজিক দিবেন আপনি কল্পনাই করতে পারেন না আপনি হিসাবই করেন না যে এখান থেকে কিছু রিজিক আমি পাবো কিন্তু আল্লাহ ব্যবস্থা করে দিয়েছে সুবান আল্লাহ পড়েন চার নাম্বার যতক্ষণ এস্তেখফারের সাথে আঠার মতো লেগে থাকবেন আল্লাহর কোনো শাস্তি আপনার উপর আসবে না তোমা كان الله معذبهم وهم يستغفرون যতক্ষণ আপনি ইস্তেগফার পড়বেন আল্লাহর আযাব আপনারে পাকড়াও করবে না পাঁচ নাম্বার হচ্ছে আল্লাহ আপনাকে মুস্তাজাবু الدعاء বানিয়ে দিবে সুবহানাল্লাহ মুস্তাজাবু الدعاء মানে এমন ব্যক্তি যে ব্যক্তি দোয়া করা মাত্রই দোয়া কবুল করে কে আল্লাহ সব সময় পড়তে রাজি আছেন তো আল্লাহ আপনারা ইমাম আহমদ ইবনে হাম্বালের নাম শুনেছেন আমরা ইসলামে পাঁচটা মাজহাবের প্রাকটিস করি কোরআন সুন্নার আলোকেই আমরা করি হানাফি সাফে আই চার নম্বরটা আপনারা বলেন হাম্বালি হানাফি সাফে আই মালিকী তারপরে হাম্বালি এই হাম্বালি মাজাবের ধারক এবং বাহক ইমাম আহমদ ইবনে হাম্বাল উনি অনেক বড় যুগ শ্রেষ্ঠ মহাদিস ছিলেন একক স্বতন্ত্র হাদিসের কিতাব হিসেবে পৃথিবীখ্যাত যে হাদিসের কিতাবটা যেটার মধ্যে সবচাইতে বেশি সংখ্যক হাদিস আনা হয়েছে মুসনাদ আহমদ ইবনে হাম্বল এটার রচয়িতা উনি সুবানাল্লাহ পড়েন প্রায় চল্লিশ হাজার হাদিসের কালেকশন ওই কিতাবের ভেতরে আছে এই হাদিস কালেকশনের জন্য ইমাম আহমদ ইবনে হাম্বাল বছরের পর বছর যুগের পর যুগ শহর থেকে গ্রাম গ্রাম থেকে শহর চষে বেড়িয়েছেন ওনার শেষ জীবনটা উনি হাদিস সংগ্রহের কাজে ব্যয় করেছেন একবার এক সফরে তিনি রাত্রিবেলা বেরোলেন পড়লে যে কি করে মানুষ মুস্তা হয় শুনে রাত্রিবেলা সফরে তিনি বেডলেন। হাদিস সংগ্রহের সফর এক সফরে মাগরিবের নামাজ পড়লেন এশার নামাজ পড়লেন প্রচন্ড শীত তিনি ভাবলেন আজকের রাতটা মসজিদেই কাটায় দেই। ফজরের সালাত পড়ে তারপরে বেরোব ব্যাগ থেকে কাঁথা বের করে তিনি শুয়ে পড়লেন কিন্তু মসজিদের দারোয়ান এসে বলে মসজিদে তো থাকা যাবে না আপনি বের হন ইমাম আহমদ না হাম্বাল বললেন আমি বৃদ্ধ মানুষ প্রচন্ড শীত কই যাব আমি ফজরেরও মুসল্লি ফজর নামাজ মসজিদে পড়বো আমার থাকতে দাও দারোয়ান বললেন থাকা যাবে না মসজিদে থাকা যাবে না বের হন হলে গাঁটটি সহ বের করে দেব। চিনে নাই এটা যে ইমাম আহমদীব না হাম্বাল সে বুঝতে পারে না নাই তো দারোয়ানের সাথে সুবিধা করতে না পেরে ইমাম ইবনা হাম্বাল ব্যাগ নিয়ে বেরোয় গেলেন প্রচন্ড শীত কাঁপছেন হঠাৎ দেখে সামনে এক বাজার ওই বাজারে এক বসে আছে খাবাস বাণী রুটি বিক্রেতা খাব্বাস বাণী যুবক একজন রুটি বিক্রেতা রুটি বিক্রি করে যে যুবককে সালাম দিলেন আসসালাম আলাইকুম যুবক পড়লো আলাইকুম আসসালাম ইমাম ইবনে হাম্বাল বলল যুবক আমি মুসাফির মানুষ থাকার জায়গা নাই প্রচন্ড শীত এই যে তুমি চুলার মধ্যে উনুনে রুটি বানাচ্ছ আমি যদি তোমার চুলার পাশে বসে রাতটা কাটাই তোমার কোনো সমস্যা হবে যুবক কোনো সমস্যা নাই বিক সুস্বাগত আসেন আপনি আমার চুলার পাশে বসে আগুন পোহালে আমার সমস্যা কি আসেন আসেন বসেন আপনি মুর্বি মানুষ ইমাম আহমাদ আল্লাহ সুক্রিয়া করে চুলার পাশে বসে শীতের রাতে চুলা থেকে তাপ নিচ্ছেন আগুন পোহাচ্ছেন আর তিনি দেখতে লাগলেন যুবক আটা দিয়ে রুটি বানায় আর পরে আস্তা গফেরুল্লাহ রুটির খামির বানায় আর পরে আস্তা গফেরুল্লাহ গোল গোল করে খামির দিয়ে দলা বানিয়ে সাজিয়ে রাখে আর পরে আস্তা গফেরুল্লাহ রুটি বেলুন দিয়ে বলে এটারে চুলার ভেতরে ঢুকায় আর কি পড়ে পড়ে আস্তা গফেরুল্লাহ ক্রেতা আসলে ক্রেতাকে রুটি দেয় আর পরে ক্রেতার হাত থেকে